কিদারে ইনো কিতা বইতাছ? আর মনও তো তো দুর্বল লাগে কিতা? হ্যাঁ,
না ভাই সাহেব, তা তো আর শুনছো তো মনে হয় কিছু।
তোরে তো আগেও কইছি রে ভাই রে, বুঝছত নি, যে এখন কো যে ছোট ছোট বাচ্চা তোর কাছে তুই নাঝা লইয়া আজকেও ও একবারে হতাশাগ্রস্ত হইয়া দে অন্য বইছত, কিতার লাগি ছোট ছোট বাচ্চা তোর কাছে এই নাঝালটা হইলে কসাই?
ভাই সাহেব লুবো পড়ে গেছিলাম।
এই লোকটা কিতার লাগি?
মানে লুবো পড়ে গেছিলাম বলতে এখন মনোরকা বুধবাইরা তো দলীয় যে কোনো জিনিস এখন দল হামানিটাও আমার ভুল হয়েছে। আমি শিক্ষক মানুষ, আমার আসলে দল করাটা ঠিক হইছে না।
আমি কই তোমারে, তুমি একজন শিক্ষক, শিক্ষক হলো জাতির অভিভাবক। তুমি যদি একটা দলের রাজনীতিক তোমার শরীরে ঢুকাই দাও, তুমি ছাত্ররা কিভাবে তুমি সুশিক্ষা দিবা? তুমি তো এক দলের পক্ষ ধরে টানবাই, অন্য দলের তুমি অন্য চোখে দেখবাই। তখন কিতা হইছে? ওখন ওই ওখন কিতা হইছে নি? আজ তার বিষয়টা পাইছো নি? উপলব্ধি করায়নি?
উপলব্ধি করলাম, এখন উপলব্ধি করলাম, কিন্তু এই জিনিসটা ঘটছে কি তার লাগে? ও দেও আপনি যদি গুড়িত যান, আমি তো কয়দিন ওর হামাইছি, আমায় দেও ও কয় বছরের ভিতরে আমার প্রিন্সিপাল হয়ে গেছে। আর ও প্রিন্সিপাল আর লুবে আজকে আমারে একবারে গাথ দিলাইছে।
হও যে আল্লাহ সার দে কিন্তু ছেড়ে দেয় না।
আমি ভাই সাহেব কিতা কইতাম আপনারে, কিতা কইতাম ভাই সাহেব আপনারে, আমি নিজে ভুল করছি, নিজে ভুলি গেছি যে আমরা হুরু থাকতে সময় শিক্ষক সকলরে কিলা সম্মান দিতাম, আর শিক্ষক সকলেও আমরা হুরুতাইন তো লাগান দেখতাম। হেতকুর তো শিক্ষক যারা আসলা এরা কিন্তু দেখছে না খে বিএনপি খে আওয়ামী লীগ খে জমাত কিচ্ছু দেখছে না। আর এখন বর্তমানে যে অবস্থা হয়েছে হয়েছে যে যে দলর, আমি আমার যে দলের মানুষ আসলা, যে দলরে দেখছি সাপোর্ট করছেন যে ছাত্রইতে, ও তারে একটু বেশি অ্যাডভান্টেজ দিছি, ও তারে মার্কও বলাইয়া দিছি, বুঝছেন নি? করে করে আজকে হয়েছে কিতা, অন্য যে ছাত্রইন আছে সবরও তো চৌক আছে, সকলেও বুঝছে যে আমরা উপরে অন্যায় করো, হেতু মারতে পারছে না। এখন সরকার নামি গেছে, এখন তো ইয়া পড়বো তো অন্যায় করছি ভাই সাহেব, অন্যায়ের তো বুকদান তো দেওয়াও লাগবো।
হুম, এগুলো ঠিক আছে, বাট অনুশোচনা অনুশোচনা করাটা লাগে ধন্যবাদ। বাট এই ধরনের শিক্ষকতা থেকে যারা রাজনীতিক শিক্ষক হলে শরীরের মাঝে জড়িত করে বা রক্তের মাঝে হারায়, এরারে অনুরোধ করবো যাতে শিক্ষা প্রতিষ্ঠানও যারা চাকরিজীবী থাকবো শিক্ষক, তারা যাতে রাজনীতিকর মাঝে নাম না লেখায়। আর একটা কথা কই, এটা ওই যে বর্তমানে যে বিষয়টা ঘটে, আমি মনে করি যে সরকারে একটা প্রজ্ঞাপন জারি করিয়া এই জিনিসগুলোর নিষ্পত্তি করা দরকার। কারণ শিক্ষক যত বার্তা হোক না কেন, তার বাদে অভিভাবক, কোনো শিক্ষকের নাঝাল করাটাও ঠিক নাই। হ্যাঁ, তারা যদি কোনো অন্যায় করিয়া থাকে তার বিরুদ্ধে আইন আইন আইনতভাবে একটা উদ্যোগ নেওয়া হোক, তার আইনেটা দেখবো, দেশের প্রচলিত আইনে তার বিচার হইব। কিন্তু কোনো শিক্ষকের উপরে যদি কোনো ছাত্র লাঞ্ছিত অপমানিত করিলে নানি কোনো ছাত্ররা গিয়া শিক্ষকরে, তো এই আমরা যে কাঠামোটা আছে শিক্ষা নীতির, এগুলো আর ঠিক থাকে না। তো অনুরোধ করবো যে সকল ভাই হলে এই ধরনের কার্যকলাপ করা আপনারা বিরত থাকা। দরকার লাগলে কোনো শিক্ষকের প্রতি যদি তোমাদের ক্ষোভ থাকে বা কোনো অভিযোগ থাকে, এটা লোকাল থানা যে আছে থানার মাঝে আপনারা লিপিবদ্ধ করক, আইনের মাধ্যমে তার শাস্তির ব্যবস্থা করক। তো তুমি তোমার অনুশোচনা যেটা করছো তোমার ধন্যবাদ। আর আশা করি নেক্সট টাইম শিক্ষকতা জীবনে তুমি যে এমন হইতে পারে তোমার তুমি আবার ব্যাক করতে পারো কর্মজীবন, কিন্তু চেষ্টা করিও যাতে আর কোনোদিন তোমার এই রক্তর মাঝে রাজনীতিক না ঢুকায়।
ইনশাল্লাহ ভাই সাহেব, অসংখ্য ধন্যবাদ ভাই সাহেব।
ওকে, ধন্যবাদ, ধন্যবাদ।
আমিও খান ধরলাম। আসলেও তো আমরা যারা শিক্ষক আছি তারা কিন্তু ই যে হুরুতাই না সবর অভিভাবক, আমরা উচিত নাই যতদিন অ্যাটলিস্ট আমরা চাকরিতে আছি অন্তত কোনো দলীয় রাজনীতির মাঝে জড়িত না হওয়া আর সবরে সমান চৌকে দেখা। আমি যদি আর যদি করি শিক্ষকতা, অ্যাটলিস্ট বাকি জিন্দেগি এখান মনে থাকবো আমার, আমি কোনো দলের রাজনীতির লগে আর জড়িত হইতাম না যত সময় শিক্ষক আছি।